মইজ্জারটেকের গরু। গরুর মধ্যে চট্টগ্রামের মধ্যে আমরা যদি কোনো মার্কেটকে পছন্দ করি, তার অন্যতম বড় মার্কেট, যেখানে দেশের নানান প্রান্ত থেকে আসা সুন্দর সুন্দর বড় ছোট সব ধরনের গরু এই মইজ্জারটেকে পাওয়া যায়। মইজ্জারটেক কেন বিখ্যাত? মইজ্জারটেক কেন বিখ্যাত? এর অন্যতম কারণ হচ্ছে বহুরূপী মানুষের ক্রেতার অবস্থান এই মার্কেটে দেখা যায়। ছাগল, ভেড়া থেকে শুরু করে সব কিছু, বড় ছোট, আপনার পছন্দের 12 লাখ থেকে শুরু করে 50,000, সব ধরনের গরু এই মইজ্জারটেকে পাওয়া যায়। আপনার শুধু রুচিবোধ যেখানে গিয়ে ঠেকাবেন, যেখানে গিয়ে নির্দেশনায় ফেলবেন কোন গরুটি আপনার পছন্দ, আপনার বাজেট কত, সেই অনুযায়ী আপনি যে কোনো ডোগাতে গিয়ে আপনি আপনার পছন্দের গরুটি নিয়ে ফেলবেন। এখানে কোনো ঝামেলা নেই, সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন, ভিন্নধর্মী একটি গরুর মার্কেট, যেটা প্রতি বছর একবারই বসে। কর্ণফুলী গরু মার্কেট যেটা, সেটিতে হচ্ছে সারা বছরের জন্য ডোগা অবস্থান নিয়ে সবাই বেচা বিক্রি করে। কিন্তু এই কর্ণফুলীর মইজ্জারটেকের বাজারটি প্রতি বছর শুধুমাত্র কোরবানকে কেন্দ্র করেই বসে। আপনি যদি বাজেট 1 লাখ থেকে, 1 লাখ 20 থেকে 1 লাখ 30-40-এর মধ্যে থাকে, তাহলে আপনি আপনার পছন্দের সেরা গরুটি নেবার জন্য এই মইজ্জারটেক গরু মার্কেটে আপনি আসবেন। আপনি কেন আসবেন, এটা তো আমি আপনাকে এই ভিডিও দেখিয়ে বোঝাতে পারবো না। আপনাকে আপনার উত্তর পাওয়ার জন্য সরাসরি গরু না নিলেও একবার এসে দেখে যেতে হবে, তাহলে আপনি আমার উত্তর পেয়ে যাবেন। তখন আপনি খুশি হয়ে আমার এই ভিডিওগ্রাফিটি লাইক করবেন, কমেন্ট করবেন আপনার মনের মাধুরী মিশিয়ে। শুধু কমেন্ট করে ক্ষান্ত হবেন না, আপনি আমার এই ভিডিওটি শেয়ার করবেন আরও 10 জনের মাঝে। শুধু এই বছর না, প্রতি বছরের জন্যই মইজ্জারটেক সেরা। খোদা হাফেজ।
ভলান্টিয়ার ভাইরা গাড়ি ঢোকার জন্য ব্যবস্থা করে দিবেন।